আপনারা সকলে জানেন, আওয়ামী লীগ সরকারের একটা নিয়ম আছে। নিয়মটা হচ্ছে এই, একটির পর একটি ইস্যু এনে একটা ইস্যুকে ঢাকা দেন। আমার তো মন বলছে এই ট্রানজিট চুক্তি যে করবেন তাদের আগে থেকেই এই বিষয়টি জানা ছিল এবং তাদের ধার্য ছিল। এই ট্রানজিট চুক্তি নিয়ে মানুষ আন্দোলন করতে না পারে, মানুষ লেখালেখি করতে না পারে, মানুষ কথা বলতে না পারে, এই জন্যই তারা আর এক মাস আগে থেকেই বেনজির নাটক ঘটিয়েছে, আনার হত্যাকাণ্ড নাটক ঘটিয়েছে, মতিউরের ঘটনা ঘটিয়েছে, সেনাবাহিনী প্রধানের ঘটনা ঘটিয়েছে। এইগুলি ঘটিয়ে মানুষের মাথায় এগুলি দিয়ে ব্যাস এখন তারা শান্তিতে চুক্তি স্বাক্ষর করে নিয়েছে। এইটা আমাদের একটা চরিত্র এবং বাস্তবতা। আমরা স্পষ্ট বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী এক মাসে দুইবার গেলেন ভারতে। ভারতের বর্তমান প্রধানমন্ত্রী সহ মন্ত্রী পরিষদ সফলের দিন গেলেন, আবার গেলেন সমাজ স্বাক্ষরের জন্য। স্বাক্ষরের ভিতরে যে বিষয়গুলি রয়েছে তার ভিতরে অন্যতম কয়েকটি বিষয় রয়েছে, তার মধ্যে একটি চিকিৎসা রয়েছে। উনি সাংবাদিক সম্মেলনে বলেছেন, আমরা চিকিৎসার উন্নতির জন্য বাংলাদেশের মানুষ ভালো মতন চিকিৎসা পাক এই জন্য ভারতে যাওয়ার ব্যবস্থা করেছি। আমার দেশপ্রেমিক, আমার দেশের মানুষ আমার দেশের মেডিকেলে আমার ডাক্তারকে চিকিৎসা নেবে না, চিকিৎসা নিতে ভারতে যাবে, এর থেকে কপাল পোড়াতে হতে পারে না। এমন বোকামি চুক্তি আপনি করেন, আপনি করতে পারেন না। বাংলাদেশের ডাক্তাররা বিদেশে যাবে না, বিদেশের ডাক্তাররা বাংলাদেশে আসবে, বাংলাদেশের জনগণ বিদেশে যাবে না, বাংলাদেশের বিদেশের জনগণ বাংলাদেশ চিকিৎসা নেবে। এমন চিকিৎসা ক্ষেত্র তৈরি করতে ব্যর্থ হয়েছেন দেখে আজকে আপনি ভারতের সঙ্গে চুক্তি করেছেন। এমন বোকামি রাষ্ট্রপ্রধান আমরা কোনোদিন দেখি নাই। দ্বিতীয় চুক্তি করেছেন ট্রানজিটের নামে বাংলাদেশের বুক চিরে আপনার ভারতের এক রাজ্য এক রাজ্যে ট্রেন যাবে, ট্রেন চালাবে ভারতের লোক, পরিচালনা করবে ভারতের লোক, ট্রেন থাকবে ভারতের, মালামাল থাকবে ভারতের। আমরা কিভাবে বুঝবো এর ভেতরে মাদক দ্রব্য নাই? আমরা কিভাবে বুঝবো এটা বিস্ফোরক দ্রব্য নাই? আমরা কিভাবে বলবো কামান বিমানের গোলা নাই ট্রেনের ভিতরে? আমরা তো চিন্তা করছি ভবিষ্যতে এমন একটা দিনের জন্য ভারত অপেক্ষায় আছে, যেদিন বাংলাদেশ দখল করার প্রয়োজন হবে, ট্রেনের নামে সৈন্য আসবে, ট্রেনের নামে অস্ত্র আসবে, এটা বাংলাদেশের জনগণ হতে দিবে না, দিবে না, দিবে না ইনশাআল্লাহ। মতিউরের নাটক ঘটিয়েছেন, হাজারো মতিউর তৈরি করেছে আওয়ামী সরকার, হাজারো বেনজির তৈরি করেছে আওয়ামী সরকার, হাজারো সেনাবাহিনীর প্রধান তৈরি আজিজ তৈরি করেছে। আজকের পত্রিকা দেখে আসলাম, সেই কমিশনের বা ট্যাক্স কমিশনের যে সচিব আছেন তার বিরুদ্ধে সাংবাদিক বন্ধুগণ সুন্দর করে উঠিয়ে ধরেছেন, তিনিও শত শত কোটি টাকা মালিক হয়েছে। সাংবাদিক বন্ধুগণ ওঠানোর পরে এখন সাংবাদিকদেরকে পুলিশের পক্ষ থেকে হুমকি দেওয়া হয়েছে, এই সমস্ত কর্মকাণ্ড প্রকাশ করা যাবে না। আমরা স্পষ্ট বলি, সাংবাদিক বন্ধুগণ, আপনাদের করণে যত শক্তি আছে, শক্তি দিয়ে সকল দুর্নীতির নাম প্রকাশ করুন। বাংলাদেশের জনগণ আপনার পক্ষে আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির আছে, আমরা আছি, দেশপ্রেমিক আছে ভাইরা ইনশাআল্লাহ। অতএব সকল দুর্নীতিবাজদের বিচারের আওতায় আনতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির আজকে ডাক দিয়েছে, আগামী দিনে প্রোগ্রাম দিয়েছে। আমরা আশা করছি ভারতের সঙ্গে যে চুক্তি হয়েছে, দেশ বিরোধী, রাষ্ট্র বিরোধী, মানবতা বিরোধী, এই চুক্তির বিরুদ্ধে ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির আরো কঠোর কর্মসূচি দিতে আমরা মানতে রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাই তৌফিক দান করুক, আমিন।